আরে লাইফের থেকে বেশি এটা জরুরি।
আবার কি আবার
হ্যাঁ, না এটা বেশি জরুরি। এটাতে পেশেন্ট না কিছু ওই
কে যাবে? যে কে বেরোচ্ছে? ন্যাপকিন ন্যাপকিন
আমাদের তো অফিসারকে
দিকে দিকে বিজেপির বিএলএর উপরে হামলা হচ্ছে, কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও, পুলিশ প্রশাসন জবাব দাও, পুলিশ প্রশাসন জবাব দাও, পুলিশ মন্ত্রী জবাব দাও, মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও, জবাব তোমাকে দিতেই হবে, জবাব তোমাকে দিতেই হবে। দিকে দিকে বিজেপির বিএলএর উপরে হামলা কি? We support S I R. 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 Rohingya Bangla থেকে দূর হটো, দূর হটো, দূর হটো।
বিএলওদের উপর হামলা হচ্ছে, কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। বিএলওদের উপর আক্রমণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
না বলো বলো বলো।
We support S I R. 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 I love S I R. I love S I R. I love S I R. We support S I R. We support S I R. We support S I R.
এটাকে মৌখিকভাবে আমাদের কাছে এগ্রি করেছে যে হ্যাঁ, বিএলওর সামনে এই ঘটনা ঘটেছে এবং আগামীকাল দুপুর বেলা একটি প্রশাসন নিয়ে এখানে ডিও নর্থের এখানে একটি বৈঠক হবে পুলিশ প্রশাসনের সঙ্গে ইলেকশন কমিশনের এখানে, এবং সেখানে আমাদেরও আহ্বান করা হয়েছে যে এখানে সেখানে উপস্থিত থাকার জন্য।
ছেষট্টি H by four Keshab Sen street, সাঁত্রিশ নম্বর ওয়ার্ডে আমার সঙ্গে ঘটনা করেছে। বিএলও টুলের সাথে ছিলাম, এসছিলাম, ওইখান থেকে টিএমসির ছিল রামদাস, ও এসে বলে এখান থেকে যা যা, আমি আমি বিএলও টুতে আছি। ওই বলার সাথেই হাত তুলে আরম্ভ করে দিল মারধর। হ্যাঁ,
মানে এখন
আবার বলে এই পাড়ার তো না, তা বললাম এই পাড়ার আমার সব কিছু আছে, ভোট ফোট সব আছে। বলে যা যা আবার মারবো, আবার মার মারতে আরম্ভ করে দিল।
এইভাবে অতর্কিত আক্রমণ হলো, কি এটুকু নিরাপত্তায় ভুগছো?
হ্যাঁ, আমরা ভয় করছি, আমাদের কোনো সাপোর্ট নেই এখানে।
মানে হঠাৎ কি এই হয়ে গেল?
হঠাৎ হঠাৎ
এসে কি বলছে, এসে কি বললো?
বলছে এইখান থেকে যা, এখান থেকে যা, এখানে কি আছে? আমি বিএলও টুলেস আমিও আছি। হ্যাঁ, তখনও ওরকম করতে লাগলো, মারতে লাগলো।
কোথায় কোথায় মেরেছে?
গা ধরে আবার এইখানে মেরেছে দেখুন, আবার ওদের লোক আরও চলে এসেছিল।
আবার কি যাবে ওখানে?
হ্যাঁ,
আবার কি ওখানে যাবে?
না, যাবো।
মানে এখানে কি এখানে কি জন্য এসছো?
থাকি।
এই অভিযোগ
এইটা প্রোটেক্ট করতে এসেছি কি আমার সাথে এটা হলো কেন? আরও তো ছিল, ওদের সাথে হয়নি কেন?
কি নাম তোমার?
দিলীপ দাস।
বাড়ি?
আহ, কল- এই একশো সাঁত্রিশ নম্বর ওয়ার্ডে।
কি ওই বিএলও পার্টি অফিস মধ্যে বসেছিল। হ্যাঁ, আমি ওয়েট করেছি, ও বাইরে এসছে, তো আমি ওনার সঙ্গে কথা করছিলাম। তো আমি ওনাকে বললাম কি আপনি আপনাকে আমি চার দিন থেকে ফোন করছি, আপনি ফোনটা তুলছেন না কেন? হ্যাঁ, ওনার সঙ্গে কথা জাস্ট হচ্ছিলো, তারপর টিএমসি ছেলেগুলো এসে আমার থেকে ধাক্কাধুক্কি করেছে ওইখানে এসে। হ্যাঁ, তারপর আমি এখান থেকে একলা ছিলাম, বেরিয়ে চলে এসেছি নিজের দোকানে। দোকানে আসলাম, তারপরে ওরা দোকানে ভাঙচুর করেছে, কুড়ি তিরিশটা ছেলে নিয়ে এসে।
না, কি কারণটা কি?
কারণটা এটাই যে আমি পার্টি বিজেপি করি।
মানে বিজেপি করে বলেই কি মা- মারধর শুরু করলো?
হ্যাঁ,
তুমি কি বি- মানে বিএলএ ছিলে না?
আমি বিএলএ, আমি বিএলএ আছি ওইখানকার। তারপরে বলেছে তোদেরকে মেরে ফেলে দেবো। আমি ভাবছি এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন না হলে এই রাজ্যে চুনাব বলে কিছু নেই।
না, হঠাৎ করে এই ধরনের ঘটনা, এটুকু মানে কি এটুকু নিরাপত্তাহীনতায় ভুগছো?
একুশে মার খেয়েছি, মানে কি যখন যখন ইলেকশান আসে জানে ওরা কি এরা বিজেপি করে, যে ছেলেকে দেখে তাদেরকে ফ্যামিলিকে নানাভাবে হেনস্থা করা হয়।
কোন এরিয়া তুমি কোন এরিয়া ছিলে?
আমার কাশীপুর বেলগাছিয়া, কাশীপুর ওয়ার্ড নম্বর এক।
বেলগাছিয়া, ওয়ার্ড নম্বর এগারো। কি ভাবছো, আ- আগামী দিনেও কি এই এই কাজ করবে?
তা দেখুন, এই অবস্থা থাকলে পার্টিকে তো ভালোবাসি আমি, হ্যাঁ, কিন্তু যাই হোক আজকে এই অবস্থা পশ্চিমবাংলায় যা আছে, এটা আমি চাই না যে এরকম অবস্থা থাক, পরিবর্তনটা হোক। এই পরিবর্তনের জন্য কিন্তু চুনাব ইলেকশান আমাদের দরকার। আর ইলেকশান এই রাজ এই সরকারের আমলের এই ইলেকশনের কোনো ই নেই। আমি চাই রাষ্ট্রপতি শাসন হোক তাড়াতাড়ি।
তোমার না তোমার নামটা কি?
আমার নাম আদিত্য রায়।